দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত mollah krishi tv-র আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব বর্ষাকালে ছোট গরুর বাছুরদের একটি সাধারণ কিন্তু চিন্তার বিষয় চর্মরোগ নিয়ে, বিশেষ করে রিং ওয়ার্ম, যেটা অনেক সময় বাছুরের শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এ রোগটির নাম, এটি এক ধরনের ছত্রাকজনিত রোগ। বাংলায় একে রিং ওয়ার্ম বা দাঁত বলা হয়। বাছুরের গায়ে গোল গোল সাদা বা ধূসর দাগ পড়ে, চুল উঠে যায়, ত্বক শুষ্ক হয়ে ওঠে এবং চুলকায়। বর্ষাকালে কেন হয় এই রোগ? বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেড়ে যায়, গরুর শরীর ভেজা থাকে, শুকাতে সময় লাগে। এমন পরিবেশে ছত্রাকের বংশবৃদ্ধির জন্য উপযুক্ত। বিশেষ করে যেসব খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোভাবে রাখা হয় না, সেখানে এই রোগ বেশি ছড়ায়। লক্ষণগুলো কি কি? বাছুরের মাথা, ঘাড়, কান বা চোখের পাশে গোল দাগ দেখা যায়, চুল উঠে যায় এবং জায়গাটা শুকনা হয়ে খসখসে হয়। বাছুরের অস্বস্তিতে চুলকায়, বাছুর অস্বস্তিতে চুলকায়। সময় মতো চিকিৎসা না করলে ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। চিকিৎসা ও করণীয় কি? আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। ভেটেরিনারি ওষুধের দোকান থেকে আইভারমেকটিন ইঞ্জেকশন নিয়ে চামড়ার নিচে দিতে হবে এবং প্রতিদিন ভায়োডিন ভিটামিন দিয়ে আক্রান্ত জায়গা দিনে দুইবার পরিষ্কার করতে হবে। জিঙ্ক এবং ভিটামিন এ সিরাপ খাওয়ালে ত্বকের স্বাস্থ্য ভালো হয়। এবং যদি খুব বেশি হয়ে যায়, মানে জায়গাটা যদি খুব বেশি ঘা হয়, তাহলে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটি অ্যান্টিবায়োটিক যেমন পেনিসিলিন ইঞ্জেকশন দেওয়া যেতে পারে। বন্ধুগণ, আমি যে এই বাছুরটিকে চিকিৎসা দিচ্ছি সেটা হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন এবং পেনিসিলিন ইঞ্জেকশন। পরবর্তীতে একে জিঙ্ক সিরাপ খাওয়ানো হবে। এই রোগটি থেকে বাঁচার উপায় কি? খামার সবসময় শুকনা ও পরিষ্কার রাখতে হবে। বর্ষাকালে গরুর গায়ে পানির ছিটা লেগে থাকলে মুছে দিতে হবে। সানলাইট বা রোদ যেন বাছুরের গায়ে পড়ে তা নিশ্চিত করতে হবে। বাছুরদের আলাদা ও শুকনো স্থানে রাখলে রোগের সংক্রমণ কমে যায়। পরিশেষে বলা যায় যে চর্মরোগ সহজে নিয়ন্ত্রণ করা যায় যদি আপনি সচেতন থাকেন। একটু যত্ন আর নিয়মিত পর্যবেক্ষণ আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং mollah krishi tv পেজটি ফলো দিয়ে রাখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার খামারে কোন সমস্যা নিয়ে ভিডিও চান এটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।